চারিদিক থেকে আসা প্রশংসার জলে ভেসে যাচ্ছেন সাই সুদর্শন। মারকাটারি ব্যাটিংয়ে তিনি বুঁদ করে রেখেছেন ভারতীয় ক্রিকেট দর্শকদের। গুজরাট টাইটান্সের জার্সিতে তিনি আলো ছড়াচ্ছেন, অথচ তার এই বিধ্বংসী রূপের ফায়দা তুলে নেওয়ার কথা ছিল চেন্নাই সুপার কিংসের। আজকের এই সাই সুদর্শন একদিনে তৈরি হননি, হুট করেই তিনি বনে যাননি খবরের শিরোনাম। সামর্থ্য আর ইচ্ছে শক্তির মিশেল ঘটিয়ে তিনি নিজেকে নিয়ে এসেছেন এইটুকু অবধি। এজন্য অবশ্য চেন্নাইয়ের কৃতিত্ব প্রাপ্য। আবার কোনো কোনো ক্ষেত্রে চেন্নাইয়ের দর্শকরা চাইলেই দোষারোপ করতে পারে ফ্রাঞ্চাইজিটিকে। সাই সুদর্শন উঠে এসেছেন এক খেলোয়াড়ি পরিবার থেকে। তার বাবা ভারদ্বাজ ছিলেন একজন অ্যাথলেট, এমনকি সাফ গেমসেও তিনি ভারতের প্রতিনিধিত্ব করেছেন। এছাড়াও তার মা উষা ভারদ্বাজ ছিলেন রাজ্য দলের ভলিবল খেলোয়াড়। সুতরাং খেলাধুলার আবহাওয়া শৈশব থেকে পেয়েছেন সাই সুদর্শন। গুটি গুটি পায়ে তিনি এগিয়ে যাচ্ছিলেন ক্রিকেটের জমকালো ভুবনে। আইপিএল এর দল চেন্নাই সুপার কিংসের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন বেশ আগে থেকেই। জুনিয়র সিএসকে ডেরায় থেকেছেন লম্বা সময়, তবুও চেন্নাইয়ের মূল দলে তার জায়গা হয়নি কখনোই। কিন্তু গুজরাট টাইটান্স ঠিকই স্বর্ণ চিনতে ভুল করেনি। 2022 আসরের মেগা নিলামে মাত্র 20 লাখ রুপিতে তাকে দলে নিয়েছিল গুজরাট। এরপর থেকে তিনি টানা খেলে যাচ্ছেন গুজরাটের হয়ে। নেমেই তিনি চোখ ধাঁধানো পারফরমেন্স করেননি, বরং ক্রমাগতভাবে উন্নতি করেছেন। গেল আসরেও তিনি নিজের জাত চিনিয়েছেন। 47.90 গড়ে রান করেছেন 527, স্ট্রাইক রেট ছিল তার 141। এই বছর সেই ধারাতেই সামনের দিকে অগ্রসর হচ্ছেন সাই সুদর্শন। এবারের আসরে তার স্ট্রাইক রেট বেড়েছে, এখন তিনি ব্যাট করছেন 151 স্ট্রাইক রেটে। এখন অবধি 3টি 50 করেছেন ইনিংস উদ্বোধন করতে এসে। সাই সুদর্শন ধারাবাহিকতার প্রমাণ রাখছেন। আক্ষেপের আগুনে পুড়েই তিনি হয়েছেন কয়লা, সেখান থেকেই হীরের চমক হয়ে দ্যুতি ছড়াচ্ছেন সাই সুদর্শন। ঘরের ছেলের কদর করেনি চেন্নাই, তাকে যথাযথ মূল্যায়নও করেনি। সেই সব অবজ্ঞার জবাবটাই যেন সুদর্শন দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। বুকের ভেতরের ঝড়কে তিনি 22 গজে স্থানান্তরিত করে নিজেকেই বরং হালকা করছেন। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।